আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। সম্মানিত সুধী, মহান আল্লাহ তাআলা দ্বীনের ফুকাহে কেরাম এবং ইসলাম ধর্ম বিশেষজ্ঞ আলিমে দ্বীন ব্যক্তিবর্গের মর্যাদা ও সম্মান কতটা বৃদ্ধি করেছেন তা সম্পর্কে কয়েকটি হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আন মুআবিয়া ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাই ইউরিদিল্লাহু বিহি খায়রাই ফাকিহি ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। অর্থাৎ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। মহানবী বলেন, আমি হলাম বন্টনকারী এবং আল্লাহ দাতা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বন্টন করেন আর আল্লাহ দেয়। এ হাদিসটি সহি বুখারী হাদিস নাম্বার 3116, সহি মুসলিম হাদিস নাম্বার 2282, রিয়াজুস সলিহিন হাদিস নাম্বার 1384, সুনানে দারিমি হাদিস নাম্বার 230, মিশকাত শরীফ হাদিস নাম্বার 200। হাদিসটি সহি সনদে বর্ণিত হয়েছে। দ্বিতীয় হাদিস, আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহি ফিদ্দিন। হাদিসে রাবি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চায়, মঙ্গল চায়, ভালো চায়, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এ হাদিসটি সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2645, সুনানে দারিমি হাদিস নাম্বার 231, শারহুস সুন্নাহ বাগাবি প্রথম খণ্ড 285 পৃষ্ঠা। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই এ হাদিসটিকে হাদিসুন হাসানুন সহিহুন বলে উল্লেখ করেছে। এ হাদিসটি হাসান সহি সনদে বর্ণিত হয়েছে। ইমাম বাগাবি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন হাদিসুন সাহিহুন, এ হাদিসটি হলো সহি।
তৃতীয় হাদিস হুমাইদ ইবনু আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাই হতে বর্ণিত। তিনি বলেন, আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবায় বলতে শুনেছি। তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ যার মঙ্গল চান, যার ভালো চান, তাকে দিনের ইলম দান করেন, দিনের জ্ঞান দান করেন। আমি তো বিতরণকারী, মহান আল্লাহ দাতা, সর্বদাই এ উম্মত কেয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে, বিরোধীকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এ হাদিসটি সহি বুখারী হাদিস নাম্বার 71, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 16931, শারহ সুন্নাহ প্রথম খণ্ড 284 পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন, হাজা হাদিসুন মুত্তাফাকুন আলা সিহাতিহি, হাদিসটি সহি সনদে বর্ণিত হয়েছে। তাই আপনাদের নিকটে আমি অনুরোধ করব, যারাকে মহান আল্লাহ জ্ঞান দান করেছেন তাদের মর্যাদা অনেক বেশি, তাদের সম্মান সম্পর্কে আমার মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন।